মঙ্গলদৈয়ে প্ৰধানমন্ত্ৰী মোদী পদার্পণ করবেন ১৪ সেপ্টেম্বর। মঙ্গলদৈয়ে কয়েকটি প্রকল্প শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে প্রস্তুতি প্রায় শেষ, জানালেন দরংয়ের জেলাশাসক পরাগ কুমার কাকতি। ১৪ সেপ্টেম্বর সকাল ১১টায় পৌঁছবেন প্রধানমন্ত্রী। এক বিরাট জনসভায় ভাষণ দেওয়ার কথা রয়েছে তার। মোদীর সভায় ১.৫ লক্ষাধিক জনসমাগম হবে বলে আশা করা হচ্ছে। সকাল ৯টার মধ্যেই জনসভায় উপস্থিত হওয়ার আহ্বান জানানো হয়েছে সবাইকে। প্রস্তুতি খতিয়ে দেখতে বুধবার সভাস্থলে উপস্থিত হন অসমের ডিজিপি হরমিত সিং।
তেখেত অসমৰ ডেভেলপমেণ্টৰ কাৰণে ইমান প্ৰজেক্ট ইয়াত ফাউণ্ডেশ্যন ষ্ট'ন কৰিব, তেখেত বেলেগ বেলেগ এনাউন্সমেণ্ট কৰিব। চ' প্ৰধানমন্ত্ৰী কোনোবা ষ্টেটত গ'লে আৰু পাৰ্টিকুলাৰলি অসমত আহিলে আমাৰ চবৰ কাৰণে গৰ্ব, সন্মান আৰু এটা আগবঢ়া কথা হয়। আপুনি জানে যে প্ৰধানমন্ত্ৰী হমেশা, আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী হমেশা কৈ আছে যে আগত আছিলে লুক ইষ্ট পলিচি, তেখেত এক্ট ইষ্ট কৰিলে আৰু তেওঁৰ যিটো মৰম আছে নৰ্থ ইষ্টৰ পৰা, আপুনি চবে জানে, আৰু অসমৰ পৰা। চ' তেখেত আহিব, আমাৰ কাম আছে সুৰক্ষা, আমাৰ কাম আছে এনচিয়'ৰ কৰা যে তেখেতৰ আৰু মিটিঙত কোনো খলন নহয়, আৰু আমাৰ কাম আছে এনচিয়'ৰ কৰা যে ৰাইজক কোনো প্ৰব্লেম নহয়। চ' মাননীয় মুখ্যমন্ত্ৰী চাহাবৰ আদেশৰ মতে মই আহিছোঁ।